শরীয়তপুরে অবস্থিত অসাধারণ একটি বিনোদন কেন্দ্র মডার্ন ফ্যান্টাসি কিংডম এন্ড চিড়িয়াখানা। যারা পরিবার নিয়ে ঘুরতে চান কিংবা বন্ধুদের নিয়ে একটু অন্যরকম আনন্দ খুঁজছেন, তাদের জন্য হতে পারে এটি একটি পারফেক্ট গন্তব্য।
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি মডার্ন ফ্যান্টাসি কিংডম চিড়িয়াখানা। এটা হচ্ছে শরীয়তপুরের উড়িয়া উপজেলায়। তো আজকে এটাকে সারাদিন ঘুরবো এবং এটা নিয়ে আপনাদের একটা রিভিউ দিব যে কি অবস্থা, কোথায় কি আছে।
এখানে রয়েছে ছোটদের জন্য বিভিন্ন ধরনের রাইড, চিড়িয়াখানার নানান প্রাণী, সবুজ পরিবেশে ঘোরাঘুরির সুযোগ, দারুণ কিছু ফটো স্পট। আমি ঘুরে দেখেছি এর প্রতিটি জায়গা, ধারণ করেছি কিছু অসাধারণ মুহূর্ত। এই ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রতিটি ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছি, আর এর মধ্যে আবার প্রচন্ড পরিমাণ রোদ্রের তাপ, অস্থির অবস্থা। আজকে আবার খুব তাপমাত্রা ভালো, খারাপ না। এখানে কেবল কারও আছে, করতে পারেন ইচ্ছা করলে এসে কেবল কারো সাতটা আপনি নিতে পারেন। এখানে কেবল কাটা ট্রাই করবো। বৃষ্টিটা একটু কম নিয়ে হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো যেহেতু দূর থেকে আসছি, আমি ওয়াটার ওয়ার্ল্ডের স্বাদটা নিতে চাচ্ছি না। এখানে সবাই খুব মজা করতেছে, সেটা আমি বুঝতে পেরেছি। তো কেবল কারটা স্বাদ নেবে।
ঘুরতে ঘুরতে হঠাৎ চোখ পড়ে গেল এই ধীরগতির বুদ্ধিমান প্রাণীদের সাথে। পার্কে ঘুরতে ঘুরতে চোখ পড়ল রেসিং কার আর নাগরদোলা, শিশুদের জন্য এক রঙিন স্বপ্নের দুনিয়া। সদরের নড়িয়া উপজেলায় অবস্থিত এই পার্কটি প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে বিস্তৃত, যেখানে রয়েছে রাইড, চিড়িয়াখানা, খেলার মাঠ, বড় পুকুর ও সবুজের মাঝে ছড়িয়ে থাকা এক স্বপ্নময় জগৎ।
বসে একটু নাইন ডি মুভি, ওনারা বলতেছে যে নাইন ডি মুভি, তো দেখার চেষ্টা করতেছি। দেখি দুইটা টিকিট নিতেছি, তো দেখি নাইন ডি, হ্যাঁ নাইন ডি না, ওকে। টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। রেডি দেখার জন্য, এখন ছাড়বে। ওনাকে বলেছি একটা ভালো মুভি দেওয়ার জন্য, দেখি। খুবই ভালো লাগছে, ঠিক আছে, এটা নিয়ে আসলে কোনো সন্দেহ নাই। এটা নাইনটিটা ভালো, অনেক ভালো, ভালো লাগছে। আপনারা আসলে অবশ্যই নাইনটিটা অবশ্যই ট্রাই করবেন, এটা আমার সাজেশন। ওকে, ধন্যবাদ সবাইকে।